প্রিয় মাধ্যমিকের ছাত্রছাত্রীরা, তোমরা যারা দু হাজার পঁচিশ সালে মাধ্যমিক পরীক্ষা দেবে, তাদের যে ইতিহাস সাবজেক্টে আট মার্কের প্রশ্নগুলি আসে, সে আট মার্কের প্রশ্নগুলি কোনগুলি আসতে পারে সেই নিয়ে আজকের এই বিশেষ ভিডিও। তাহলে দেখে নাও কোনগুলি আসতে চলেছে টেস্ট ও ফাইনাল পরীক্ষায়। তাহলে প্রথমে দেখতে পাচ্ছ যে আট মার্কের যে প্রশ্নগুলির মধ্যে প্রথমে এক মার্ক এক নম্বরে রয়েছে মহাবিদ্রোহের চরিত্র প্রকৃতি বিশ্লেষণ করো। দুই, মানুষ প্রকৃতি ও শিক্ষার সমন্বয় বিষয়ে রবীন্দ্রনাথের চিন্তা সংক্ষিপ্ত পরিচয় দাও, অথবা রবীন্দ্রনাথ ঠাকুরের শিক্ষা চিন্তা ও শান্তিনিকেতন ভাবনার সংক্ষিপ্ত পরিচয় দাও। এই দুটি প্রশ্ন কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট দু হাজার পঁচিশ সালে মাধ্যমিক এবং টেস্ট ফাইনাল পরীক্ষা এবং টেস্ট পরীক্ষার জন্য। এরপরে নেক্সট যে তিন নম্বরে যে প্রশ্নটি রয়েছে, তিন নম্বর প্রশ্নটি হলো বিংশ শতকে ভারতে উপনিবেশ বিরোধী আন্দোলনে বামপন্থীদের ভূমিকা আলোচনা করো। চার নম্বরে রামমোহন রায় কিভাবে সতীদাহ প্রথা বিরোধী আন্দোলনকে সাফল্যমণ্ডিত করেন। প্রশ্নগুলি তোমরা দেখতে পাচ্ছ, এই প্রশ্নগুলি তোমরা এখন থেকেই প্রস্তুতি শুরু করে দাও। পাঁচ, বাংলা ছাপাখানার বিকাশে চার্লস উইলকিন্সের ভূমিকা বিশ্লেষণ করো, অথবা বাংলায় ছাপাখানার ব্যবসায়িক উদ্যোগসমূহের একটি সংক্ষিপ্ত বিবরণ দাও। এই পাঁচটি প্রশ্ন রয়েছে, এর মধ্যে তোমরা বেশি প্রশ্ন কমন পাওয়ার সম্ভাবনা রয়েছে টেস্ট এবং ফাইনাল পরীক্ষাতে। তোমরা ভিডিওটি বেশি করে শেয়ার করবে এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে সাবস্ক্রাইব পাশে বেল আইকনটি তোমরা প্রেস করবে, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যায়। তোমরা লাইক ও কমেন্ট করবে।